আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে আমি সারাদিন কি কি করছি, কোথায় ঘুরতে গেছিলাম আর সন্ধ্যার সময় কি করছি, এগুলাই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে আমাদের এখানকার ওয়েদারটা অতটা ভালো না, মানে সারাদিন আবহাওয়াটা অনেক ঠান্ডা ঠান্ডা। এক কথা বলতে গেলে কি মেঘ মেঘ ছিল আকাশে, কোনো রোদ ছিল না, সারাদিন বাতাস হতেছিল। বাইরের ওয়েদারটা দেখেন, মেঘলা মেঘলা আকাশ, বাট বৃষ্টি হয় না, অনেক মেঘ করেছে আকাশে।
ভালো লাগছে।
একটু বৃষ্টির অনেক দরকার। ঝিলিক আসছে হচ্ছে গা মেহেদি পড়তে। এই যে আমাদের মাশাআল্লাহ কিউট মেয়েটা, দেখছেন তো পাপিয়া ভাবির ব্লগে। তো ওর মেহেদি পড়াইতেছি, একটু করে পড়াইতেছি, আমি একটু করে রেস্ট নিতেছি। মানে তাবিয়ার আগে পড়াই দিছি, তাবিয়া বাসায় চলে গেছে আর ওরা শুরু করছি। তো ভাবলাম যে এই রে ঝিলিকরে যেহেতু মেহেদি পড়াইতেছি আপনাদের সঙ্গে শেয়ার করি একটু। তো এখনো এতখানি বাকি আছে, মনে হইতেছে মেয়ের বিয়ে দিব। দেখছেন কই থেকে শুরু করছি মেহেদি দেওয়া। মেয়ে বিয়েতে মনে হয় এতখানি মেহেদি পড়তো না, আমি এখন যতখানি শুরু করছি। তো প্রথম থেকে তো দেখাতে পাই না, এখান থেকে দেখাইতেছি, লাস্ট পর্যন্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে ঝিলিককে আমি মেহেদি পরাইতেছিলাম, বাট আমার ক্যামেরা ধরার মতন কেউই ছিল না। পরে ঝিলিক নিজে নিজে বললো যে দাও আমি তোমার ক্যামেরাটা ধরে দিই। তো ও ওর মতন করে ক্যামেরাটা ধরছিল আর আমি মেহেদিটা পরাইতেছিলাম, কারণ যেহেতু শেয়ারটা করতেছিলাম মেহেদিটা, তো ভাবলাম যে ফুলটুকুই করি।
ঝিলিক আজকে আমার টাকা দিবি তোর আমি 500 টাকা। বুঝছি,
এখানে আমি ঝিলিকরে বলতেছিলাম যে ঝিলিক, তোমারে তো আমি এত সুন্দর করে মেহেদি পরাইতেছি, তো তোমার কিন্তু টাকা না দিলে আমি তোমারে যাইতে দিব না।
টাকা না দিলে ছাড়ে
এত কষ্ট করে এত সুন্দর করে মেহেদি পরাইতে, সুন্দর হইতেছে কি না জানি না, কিন্তু সবার চয়েস তো একরকম না।
কাকে হয়েছে কইতে কাকাকে আমি
আমার থেকে আমি দিচ্ছিলাম, আমার থেকে মনে হইতেছিল যে হ্যাঁ আমার মেহেদি দেওয়াটা সুন্দর হইতেছে।
কাকাক ছাড়ো, 100 টাকা নাও, আবার বিয়ে করো।
তো ঝিলিকরে মেহেদি পরাইতে পরাইতে যে টাকা শেষে ঝিলিক আমার এমন একটা কথা বলছে, আমি তো চুপ হয়ে গেছি, কি বলবো কি বলবো বুঝে পাইতেছিলাম না যে কি বলবো। তো পরে আমি চুপচাপ হয়ে তারে মেহেদি পরাইতেছিলাম, কিছু বলতে পারতেছিলাম না। তো মেহেদি বসে পড়াইতে বসে সে কোন সকালে, এখন সন্ধ্যা হয়ে যাইতেছে, তখন মেহেদি পড়ানো শেষ হয়নি। তাহলে বুঝেন যে আমি কত ফাস্ট। এখন এগুলা এখনো কোটগুলো পূরণই করি নাই, তাহলে বুঝেন কত ফাস্ট আমরা।
তো মেয়ে এখন আসছে। তাই মেহেদি বানা কেমন আছে রে?
হুম, ভালোই।
ভালো। তার বউকে এরকম করে মেহেদি করে দেবে, ঠিক আছে? আজান হইতে যাইতেছে, আসরের পরে বসছি ঝিলিককে মেহেদি দিতে, আর মাগরিবের আজান হইতে যাইতেছে, আমার মেহেদি পরানো এখনো শেষ হয় না। নূর কি বলো তুমি? কাকে মারো? বাড়াও তুমি। নূর কাকে যেন বাসা থেকে বের করে দিচ্ছে। এই যে এটুকু ভরাট করলেই ফুল হাত মেহেদি পরানো হয়ে যাবে। মেহেদি পরানোটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর আমি কিন্তু প্রফেশনাল না, এমনি হুদাই হুদাই পাকনামি করি। তোমার মনের মতো হয়েছে? আর পাশে কয়েকটা বাদর আছে, বাদরগুলো যে কি লাফালাফি করতেছে মানে বলার মতো না। এদের মধ্যে মানে বানরের হাড় দিয়ে আছে কিছু।
কিরে?
শেষে ঝিলিককে মেহেদি পরানো শেষ, ফুল হাত মেহেদি পরানোটা কেমন হয়েছে সবাই কিন্তু বলবেন।
আমি ওকে পোস্ট শিখাই দিচ্ছি একটু।
আর একটু পোজ পাস নিয়ে ছবি উঠাইতেছিল, ওই ছবি উঠাই দিতেছিল। বৈশাখ মাসে আমাদের আব্বুদের এখানে হচ্ছে মেলা হয়, তো নিশি নিশি তিন যা সবাই মিলে আসছে আম্মুদের এখানে হচ্ছে মেলা বেড়াইতে। তো এখন বিকেলবেলা আমি, আম্মু, নিশি, তার তিন যা আর হচ্ছে পিচ্চিদের মিলে নিয়ে মেলায় আসছি। দেখেন শুধু চারদিকে মানুষ আর সবাই নাগরদোলনায় উঠছে। তো আসলে শখের একটা বয়স হয় না, যখন যে শখটা হয় বয়স কোনো মেটায় না, কিন্তু যখন যেটা করতে মন চায় এটা কিন্তু করা হয়ে যায়। তো ওখানে কিছু মহিলারা দেখলাম যে নাগরদোলনায় উঠছিল, এটার জন্য কিন্তু বললাম। আর এখানেও যা হচ্ছে নিশি সবাই এখানে দাঁড়িয়েছিলাম যে যাব ভেতরের দিকে। তো ভেতরের দিকে যাওয়ার জন্য আমরা এখানে প্রিপারেশন নিতেছিলাম। আর এদিকে আমরা চুড়ি মালার দোকানের দিকে আসছি কিছু কসমেটিক কেনার জন্য, কসমেটিকের দোকানের এদিকে আসছি। আম্মু আম্মু নিহানকে নিয়ে হচ্ছে আগে আগে যাইতেছিল, আর আমি একটু এদিকে ভিডিও করতেছিলাম। শুধু মানুষ আর মানুষ, আর এত ধুলা ছিল এখানে বলার মতো না, একদম মানে মেকআপ বাদে গেলে পারে মেকআপ করা হয়ে যাবে এরকম ধুলা ছিল। আর রাবেয়া ক্যামেরার সামনে একটু উকিঝুঁকি করতেছিল কেন জানি না। আর দেখেন মেলাতে মানে একটা হচ্ছে শপিং মলে গেলে যেরকম জিনিস পাওয়া যায় সব কিছু পাওয়া যায়। আর এখানে নিহান হচ্ছে পাকনামি করে দেখেন খেলনা দেখে কি শুরু করছিল, এখন খেলনাগুলো নিবে। আর নানি তো জানেন সব জায়গায় আদর করে ফেলে। তো এখন ওই গাড়িটা নেওয়ার জন্য অনেক ছটফট ছটফট করতেছিল, যেখানেই যায় গাড়িটা দেখতেছিল সেখানে যাই গাড়িটা নিতে চাইছিল।
বাট সে তো এখনও বড় হয় নাই, তারপর তাকে গাড়িটা কিনে দেওয়া হয়েছে। আর এদিকে আমরা হচ্ছে গাড়ার কিনতেছিলাম চুলে দেওয়া বাঁধার জন্য। আমার কথা কিন্তু বেঁধে বেঁধে যাইতেছে, কারণ অনেকদিন পরে ভয়েস দিচ্ছি এরকম। আর এখানে একটা শান্তা ভাবি ছিল, মানে নিশির যা সবার বড় ছিল সে। তো উনি ওনার দুই মেয়ের জন্য গার্ডার কিনতেছিল, আর দামদারটা আমি করতেছিলাম, মানে তার সঙ্গে। আর এদিকে কি কি আছে দেখার জন্য আমরা এদিকে আগায় আসছিলাম। আমি তো মেলায় আসলাম না। আর আমার নিহান অনেক চঞ্চল, অনেক চঞ্চল। সে মানে অনেক বাচ্চারা আছে যে অতিরিক্ত মানুষ পছন্দ করে না, যে অনেক লোক দেখলে পারে কান্না করে, কিন্তু সে অনেক খুশি ছিল। আর এখানে নিহানের দুই চাচি, নিহানের আম্মু, নাফিস সবাই দোলনা ইয়েতে উঠবে, হচ্ছে কি বলে নৌকাতে উঠবে, এই জন্য আমরা নৌকার ওইদিকে আগায় যাইতেছিলাম। আর আম্মু এদিকে নিহানকে নিয়ে আসছিল। এরা এখানে কি দাঁড়ায় ডিসকাস করতেছিল আমি নিজেও জানি না, কারণ আমি দূরে ছিলাম একটু। এটা কিন্তু আমাদের শান্তা ভাবি, সে অনেক কিউট, মাশাল্লাহ মাশাল্লাহ। তার মেয়ে দুইটাও কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর। মা সুন্দর হলে তো মেয়ে সুন্দর হবে। আর এটা ছিল আমার বোনের ছোট যা, সে হচ্ছে নিজের মতো করে মাস্ক করতেছিল ধুলার জন্য। আর এখানে সবাই দেখেন যে তানিয়া, নিশি, শান্তা ভাবি সবাই আগে আগে দোলনায় উঠছিল। আফসোস আমি উঠতে পারি নাই ভিডিও করার জন্য, কারণ আমার ক্যামেরা ধরার জন্য কেউ ছিল না। আর আর পিচ্চি পাচ্চাগুলারে আগে উঠাই দিছি যে তাদের শখ তারাই মেটাক, আমি তো বড়ই হয়ে গেছি, দোলনায় না উঠলেও প্রবলেম নাই। তো ওদেরকে উঠাই দিচ্ছিলাম, আর আমি ওখানে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম, ওরা অনেক এনজয় করতেছিল। আমার একটু একটু মন খারাপ হইতেছিল, বাট কি করার বলেন। বুড়া বয়সে এসে, বুড়া বয়স কিন্তু না, আমি এমনি মজা করে বলতেছি যে এই বয়সে এসে দেখেন ওদের শখ কত, তারা আবার নাগরদোলনাতে উঠছে, হচ্ছে নৌকাতে উঠে মানে মজা পায় নাই ততটা, কারণ ভয় পাইতেছিল নাকি অনেক। শান্তা ভাবির মেয়ে তো কান্নাই করে দিছিল। হচ্ছে সবাই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন।